নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। 26-এর বিধানসভা নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে বলেছেন, 2026-এ বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার 3000 টাকা হবে।
আমরা এলেই 3000 দেব।
তো বন্ধুরা, 2011, 16, 21-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এই বরানগর বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। 2011 সালে এই বরানগর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 89,883, আরএসপি ভোট পেয়েছিল 53,055, বিজেপি ভোট পেয়েছিল 3,581। 2016 সালে এই বরানগর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 76,531, আরএসপি ভোট পেয়েছিল 60,431, বিজেপি ভোট পেয়েছিল 14,172। 2021 সালে এই বরানগর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 85,615, বিজেপি ভোট পেয়েছিল 50,468, কংগ্রেস ভোট পেয়েছিল 20,135। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী এই বরানগর বিধানসভা থেকে 2011, 16, 21-এর বিধানসভা নির্বাচনে তিনবারই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তবে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বরানগর বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।